বাইদ্যাদিঘি নিউ জীবনানন্দ শিশু নিকেতন আকর্ষণীয়ভাবে 77তম প্রজাতন্ত্রের দিবস উদযাপন করা হয়। এই দিবসটি নাগরিকদের জন্য সাংবিধানিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক গুরুত্ব অপরিসীম। সোমবার বিশালগড় বাইদ্যাদিঘি নিউ জীবনানন্দ শিশু নিকেতনে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করেন বিশিষ্ট শিক্ষাবিদ দেবপ্রসাদ ভট্টাচার্য। উপস্থিত সকলেই জাতীয় সঙ্গীত পরিবেশন করেন। তারপর বের হয় কচিকাঁচা ছাত্রছাত্রী সহ শিক্ষক অভিভাবকদের আকর্ষণীয় র্যালি। অন্যান্য বছরের তুলনায় এবছর অনেকটাই সুন্দর র্যালি সহ অন্যান্য প্রতিযোগিতামূলক কর্মসূচি হাতে নিয়েছিল নিউ জীবনানন্দ শিশু নিকেতনের কর্মকর্তারা। এতে দারুণভাবে খুশি অভিভাবক অভিভাবিকা সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ অতুল কুমার সিনহা, সমাজসেবী মহরম আলী, বাইদ্যাদিঘি পঞ্চায়েত প্রধান অনুপ কুমার সিনহা, উপপ্রধান মিঠুন মিয়া, পঞ্চায়েতের সদস্য আবু কাউসার, প্রদেশ দেবনাথ, বাইদ্যাদিঘি বাজার কমিটির সম্পাদক শৈলেন্দ্র ভৌমিক, হাসেম খান, পরিচালন কমিটির সভাপতি শ্রীধাম ভৌমিক, প্রধান শিক্ষক আক্তার হোসেন সহ অন্যান্যরা। বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, VISION 24।
এখানে কর্মসূচি।
আমরা প্রতি বছরই বাইদ্যাদিঘি জীবনানন্দ শিশু নিকেতনের পক্ষ থেকে প্রজাতন্ত্র দিবস পালন করি। 77তম, এবার 77তম প্রজাতন্ত্র দিবস আমরা পালন করতে যাচ্ছি। ছাত্রছাত্রীদের দিয়ে প্রথমে আমরা পতাকা উত্তোলন করেছি, তারপরে জাতীয় সঙ্গীত করেছি। এখন আমরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে র‍্যালি করব, সুবর্ণ র‍্যালি করব। বিভিন্ন থিমস আছে এর মধ্যে, এগুলি আমরা এই দেশের মধ্যে কি বিগত দিনে কী কী হয়েছিল প্রজাতন্ত্র দিবসে বিভিন্ন থিমগুলি রাখছি আমরা। সেই থিমগুলি করে এবং বাচ্চাদের মধ্যে কীভাবে সজাগ সচেতন করা যায় এটাকে কেন্দ্র করে সেই ব্যাপারে আমরা অনেকগুলি থিম তৈরি করে আজকে সুবর্ণ র‍্যালি করতে যাচ্ছি। গত বছরও করেছি, প্রতি বছর এইভাবে আমরা করবো, ছাত্রছাত্রীদের মধ্যে সেটা যাতে সজাগ করে দিতে পারি, হ্যাঁ, সংবিধানের প্রতি যাতে তাদের একটা ইয়ে থাকে, সহানুভূতি থাকে।
কোন জায়গায় স্কুলটা?
স্কুলটা বাইদ্যাদিঘি বাজারের পশ্চিম পাশে, আর পূর্ব পশ্চিম পাশে, জীবনানন্দ শিশু নিকেতন।
কত বছর ধরে স্কুলটা চলছে?
স্কুলটা আজকে 4 বছর রানিং চলছে। স্ট্যান্ডার্ড নার্সারি থেকে স্ট্যান্ডার্ড 4 অবধি চলছে এখন। তা স্কুলটা আমরা আজকে র‍্যালিটা শুরু করছি গত 2 বছর ধরে, এবারও চলছে, আর প্রতি বছর এইভাবে চলবে।